নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি যে আমটার টেস্ট রিভিউ দেব সেটা বহুল চর্চিত একটা আম, যদিও সেটা আমাদের ভারতীয় কোনো ভ্যারাইটি নয়, এটা একটা বিদেশি ভ্যারাইটি। আমাদের দক্ষিণের যে রাষ্ট্র রয়েছে, দক্ষিণ ভারতের নিচের দিকে যে প্রতিবেশী দেশ, সেই দেশেরই একটা আম এবং সেখানে কমার্শিয়াল চাষ হয়, প্রচুর পরিমাণে এক্সপোর্টিং হয় এই আমটা। তো সেই আমটা দেখুন আমার হাতে রয়েছে, অনেকে হয়তো এই আমটা দেখে চিনতে পারবেন যে কোন আমের কথা আজকে আমি বলতে চলেছি আমার এই প্রতিবেদনে। তো সেটা হচ্ছে TJC। TJC হচ্ছে শ্রীলঙ্কার একটা আম, সাধারণত এটা দুবার হয়। আর আমাদের যে ভারতবর্ষের ক্ষেত্রে, বিশেষ করে আমাদের দক্ষিণবঙ্গে এই আমটা কিন্তু অক্টোবরের শেষে বা নভেম্বরে এই আমটা পাকে। তো এই গাছটা আমি একটু দেখাই, পাতাটা দেখলে আপনারা অনেকে চিনতেও পারবেন। আমার কাছে দেখুন দুটো TJC যে আমের গাছ রয়েছে। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয়, এগুলো কিন্তু এই গাছগুলো বেশি বয়স নয়, মাত্র কয়েক মাস বয়স, 6 থেকে 7 মাসের বয়স। এবং এখানে দেখা যাচ্ছে যে গোড়াটা কত মোটা হয়েছে। জোড় গ্রাফটিংয়ের গাছ, টবের গাছের ক্ষেত্রে আমি মনে করি জোড় গ্রাফটিংয়ের উপযুক্ত। কেউ ভি গ্রাফটিং মনে করতে পারে যে ভি উপযুক্ত, কিন্তু আমার ক্ষেত্রে আমি এটা নিজস্ব প্রত্যেকের মতামত বা ব্যক্তিগত ভাবনা চিন্তা থাকে, সেই হিসাবে তারা বলে। তো এই আমটার একটু বৈশিষ্ট্য আমি বলে দিই। প্রথম কথা তো বললাম যে বছরে দুবার হয় এবং যেটা সিজনাল আম সেটা কিন্তু লেট ভ্যারাইটি হয়। তো সিজনাল আম লেট ভ্যারাইটি হলে দাম ভালো পাওয়া যায়, এটা একটা উপযুক্ত। আর একটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমরা আমাদের এলাকায় যে সেটা নভেম্বরে, অক্টোবর শেষ বা নভেম্বরের দিকে পাকে। এবং নভেম্বরে দেখবেন আমাদের মার্কেটে সেরকমভাবে কোনো আম পাওয়া যায় না। কাটিমন যা থাকে সেটা হচ্ছে অবশ্যই কাটিমন একটা ভালো 12 মাসি ভ্যারাইটি, এবং সেটা দেখবেন এই পুজোর আগে আগে আমাদের যে অক্টোবর মাসের দিকে 10-15 তারিখের দিকে প্রায় শেষ হয়ে যায়। তবে TJC এই আমটার আরেকটা যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে আমটা কিন্তু অনেক দিন রাখা যায়, অনেক দিন পর্যন্ত এই আমটাকে রাখা যায়, সেলফ লাইফ এর অত্যন্ত ভালো। এবং এই আমটা পাড়ার পর আমার কাছে প্রায় 15 দিনের মতো আছে। দেখুন আমটা কিন্তু কিছু হয়নি, কাছ থেকে আমি দেখাতে বলবো, আমটা কিন্তু খুব সুন্দর আছে। আর এই শেপটা দেখুন, একটা বাঁক আছে এখানে, একটা বাঁকও এই আমটার মধ্যে রয়েছে। তো অফ সিজনের আমটা যেহেতু এই সময় কোনো আম থাকে না, তাই এর কিন্তু মার্কেট ভ্যালু যথেষ্ট বেশি থাকবে। সিজনের আম যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, তাহলে অফ সিজনের আম ফলিয়ে কৃষকরা সেই যে তার ক্ষতির সম্ভাবনা, সেই ক্ষতি থেকে রক্ষা পাবে। আর আমটা কিন্তু যথেষ্ট ভারী, এটা ছোট মতো দেখলেও এটা যথেষ্ট ভারী, বেশ ভারী লাগছে। অ্যাভারেজ সাইজ এর 500 গ্রাম থেকে 1 কিলো পর্যন্ত হয়, অ্যাভারেজ 500-600 গ্রাম তো হয়। আর একটা গাছে যদি, একটা পরিণত গাছে যদি 10টা আম ধরে তাহলে কিন্তু 5 কিলো, 20টা আম ধরলে কিন্তু 10 কিলো আম হবে। তো দেখা যাক এই আমটা কেমন স্বাদ, সেটা অতি অবশ্যই আপনাদের সামনে আমি তুলে ধরবো যে খেতে কেমন। গাছের কিন্তু ক্যানোপি যথেষ্ট ভালো এবং বেশ ঝোপালো প্রকৃতির হয়। এই গাছটা আমার মাটিতে লাগানো সম্ভাবনা আছে, মানে আমি লাগাবো করে ঠিক করেছিলাম, তো টবে লাগিয়ে দিয়েছি, সেই কারণে এটা প্রুনিংটা একটু উপরে করেছিলাম। এই জায়গায় করলে আর একটু হয়তো ক্যানোপিটা ভালো হতো। নতুন পাতা বেরোচ্ছে, এগুলো হয়তো সিজনের যে মুকুল সেটা হয়তো আসবে। আর এ পাশে দেখুন, এটাও একটা TJC আমের গাছ, এটা প্রুনিং আগে করা হয়েছিল। তো এই আমটা এই কারণেই চর্চিত, আমরা টেস্ট রিভিউ দিলে অতি অবশ্যই বোঝা যাবে যে আমটা খেতে কেমন। আমার পাশেই দাঁড়িয়ে আছেন বেলেতোড় হাই স্কুলের দিদিমণি, রেখা দিদিমণি। আর আমি আমটা কাটছি, উনি টেস্ট কেমন বলবেন। একটা ভালো ঘ্রাণ আছে আমটার মধ্যে। তার আগে একটু দেখিয়ে দিই আমটা। দেখুন ভিতরটা খুব সুন্দর গন্ধ। যাই হোক, খেয়ে জানান আমটা কেমন। ধর,
আমটা খুবই মিষ্টি, খুব সুন্দর, এটা দারুণ ফ্লেভারও আছে।
আমি একটু টেস্ট করে দেখি কেমন। যদিও আমি সিজনের আমটা খেয়েছি, সিজনের যে আমটা ছিল তার তুলনায় অফ সিজনের এই আমটা অনেক বেশি মিষ্টি। এই আমটা যখন পেড়ে আনা হয়েছিল সেই সময় আমটা কিন্তু পাকেনি। তো যাই হোক, গাছের পাকা হলে হয়তো আর একটু মিষ্টতা বাড়বে। এমনিতেই শ্রীলঙ্কা এই আমটা প্রচুর পরিমাণে এক্সপোর্ট করে, একটা হাই কোয়ালিটির আম বলে বিদেশে প্রচুর পরিমাণে বিক্রি করে। তো ভারতবর্ষে এটা যথেষ্ট সম্ভাবনাময় হবে বলে আমার আশা করা হচ্ছে। তো যারা 12 মাসই আম খেতে পছন্দ করেন বা 12 মাস আম চান, তারা কিন্তু টিজেসির কথা ভাবতে পারেন। ধন্যবাদ সকল দর্শক বন্ধুকে।